গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারं ব্যক্तं येন চরাচরं তৎপদं দর্শিतं येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরন্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিतं येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। স্থাবরं জঙ্গমं ব্যক্तं येন কৃষ্ণं চরাচরं তৎপাদं দর্শিतं येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। চিদ্রূপেণ পরিব্যাপ্तं ত্রৈলোক্যं সচরাচরं তৎপাদं দর্শিतं येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। না গুরুরাধিকं তত্ত্ব না গুরুরাধিকं তপঃ তত্ত্ব জ্ঞাनं পরমাস্তি তস্মৈ শ্রী গুরবে নমঃ। মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মলাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুরাদিরনাদিশ্ব গুরু পরমদৈবতম গুরু পরতর নাস্তি তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ব্রহ্মানন্দং পরমসুখদं কেবलं জ্ঞানমূর্তিं দ্বন্দ্বাতীतं গগনসদৃশं তত্ত্বমস্যাদি লক্ষ্যम् একं নিত্যं বিমলচলচलं সর্বাধি সাক্ষিভূतं ভাবাতীतं নিত্যরহিतं সদ্গুরুं तं নমামি সদ্গুরুं तं নমামি সদ্গুরুं तं নমামি।
যাই, সুখ দুঃখের কথা দিয়ে দয়ালকে জানাই, আমার প্রভুকে জানাই। চলো মন দেও ঘরে যাই, সুখ দুঃখের কথা দিয়ে দয়ালকে জানাই, আমার প্রভুকে জানাই। কত পাপি তাপি পার হলো ভাই, কত পাপি তাপি পার হলো ভাই, ওই চরণে কর প্রণাম। জপরে জপরে শ্রী শ্রী অনুকূল নাম, জপরে জপরে শ্রী শ্রী অনুকূল নাম। ওরে দয়াল তোমায়, এই ওরে দয়াল তোমায় ডাক দিয়েছে, চলো দেও ঘর ধাম। জপরে জপরে শ্রী শ্রী অনুকূল নাম, জপরে জপরে শ্রী শ্রী অনুকূল নাম, জপরে জপরে শ্রী শ্রী অনুকূল নাম।
হয় যেন পাই শ্রী চরণে।
তোমার হয়ে নিত্য সাথী যেন প্রভু তোমার থাকি, তোমার হয়ে নিত্য সাথী যেন প্রভু তোমার থাকি। দ্বিধামান অভিমান অবাধ সমর্পণে, দ্বন্দ্ব দ্বিধামান অভিমান অবাধ সমর্পণে, সার্থকতায় ভরবে জীবন, সার্থকতায় ভরবে জীবন তোমার স্মরণে। তোমার হয়ে নিত্য সাথী যেন প্রভু তোমার থাকি, তোমার হয়ে নিত্য সাথী যেন প্রভু তোমার থাকি, যেন প্রভু তোমার থাকি, যেন প্রভু তোমার থাকি।
সকল জনার কাছে দাও গো শিষ্ট
মোদের পরম সাধনা দয়া তোমার সেবায় হয় গো যদি মোদের পরম সাধনা। সকলে রাধা রাধা বলে নিখিল বিশ্ব করিতে যায়, নিত্য তোমরা অমর ভক্ত নাহিরে শঙ্কা নাহিরে ভয়। রাধা রাধা বলে নিখিল বিশ্ব করিতে যায়, নিত্য তোমরা অমর ভক্ত নাহিরে শঙ্কা নাহিরে ভয়। মৃত্যু শ্মশান।
চরণে প্রণাম জানাই। উপস্থিত ঋত্বিক কদর্য যাজক যারা আছেন প্রতি প্রত্যেকে প্রণাম, শ্রদ্ধা এবং ভালোবাসা জানাই। উপস্থিত ভক্তমণ্ডলী যারা আছেন এবং বাইরের যারাও আছেন প্রতি প্রত্যেককে শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা জানাই। আজকে এখানে সৎসঙ্গের আয়োজন করেছে করেছেন আমাদের শ্রদ্ধেয় স্বপন দাস দা এসপিআর। তো উনি ওনার ভাই আমাদেরও প্রিয় বাবন দাস, তার এক বছর হলো তিনি তার এই পার্থিব দেহ ছেড়ে চলে গেছেন। সেই উদ্দেশ্যে, তার স্মৃতির উদ্দেশ্যে, তার বিদেহী আত্মার শান্তি কামনার উদ্দেশ্যে আজকে এই সৎসঙ্গের আয়োজন করেছেন। সবাই গান কীর্তন করলেন, বক্তব্য রাখলেন আকাশ ভাই, খুব ভালো লাগলো। তা আজকের সৎসঙ্গে মূলত আমি যেটা বলছি সেটা হলো, বাবন, ওর ভালো নাম ছিল নিহির দাস, তার স্মৃতির উদ্দেশ্যে। তা কিছু কিছু কথা মনে পড়ে। ও অত্যন্ত সরল ছিল, আমি দেখেছি ওর সরলতা সবাই মুখে মুখে বলতো, হ্যাঁ ওই মানুষটা খুব ভালো ছিল। তারপরে কৃষ্ণনগর শিবিরেও সবাই ওকে ভালোবাসতে বাসতেন, এটাও আমি দেখেছি। তা আমার একটা কথা মনে পড়ছে, অনেক দিন আগের কথা, তখন আমি কেবল চাকরি পেয়েছি। তা প্রথম মাসের বেতন নিয়ে ঠাকুরবাড়ি দিতে যাব। তা আমার সঙ্গে বাবন আছে, বাবন আমি একই সঙ্গে শুয়েছিলাম। তা বাবন তিনটে বাজার আগের থেকেই ডাকা শুরু করেছেন, ও আশুদা, ও আশুদা, উঠতে হবে তো, উঠতে হবে তো, চলো চান করে আসি। তা আমি বললাম, বাবন তিনটে বাজেনি এখন চান কর? হ্যাঁ এখন চান করতে হবে। সেই রাত, শীতের রাত, সেই সময় তার সঙ্গে চান করতে গেলাম। এবং সে যেন ওই যে অর্ঘ্য দেওয়ার জন্য ব্যতিব্যস্ত হয়ে পড়েছে, কোন সময় যাব, কোন সময় যাব, এমনই একটা ব্যাপার। তার মানে আমি আনন্দ কি ওর আনন্দ হয়েছে, ও যেন দেবে। এই যে ঠাকুরের প্রতি যে অমোঘ টান, এটা একেবারে বাস্তব, বাদকুল্লা সবাই জানে।
আমি কিছুদিন আগে আমরা নর্থ চব্বিশ পরগনা একটা জায়গায় গেছিলাম, ওখানে একটা সৎসঙ্গ ছিল। তো ওখানে একটা টপিক দিয়েছিল যে মাতৃভক্তি অটুট যত, সেই ছেলে হয় কৃতি তত। আমার খুব বলতে ইচ্ছে করেছিল এই মানে বিষয়টার উপর, কিন্তু সেখানে সময়টা খুব সীমিত ছিল এবং ওখানে বিশিষ্ট অনেক বক্তারা ওখানে বসেছিল, তো আমার সেখানে ওখানে বলা হয়নি। তো আমার মনে হয় আজকে এই যে এত এত মায়েরা রয়েছেন, আমার মনে হয় এখানে আমি আজ বলতে পারবো, এবং সময়টা আমাকে একটু বেশি দেওয়া হয়েছে। তো ঠাকুরের এই একটা বাণী বলা যেতে পারে যে মাতৃভক্তি অটুট যত, সেই ছেলে হয় কৃতি তত। তিনি মাকে ভালোবাসতেন। এই যে মা, এই শব্দটা সবচেয়ে বেশি সহজ শব্দ। যখন কোনো বাচ্চা যখন জন্মগ্রহণ করেন, দেখবেন উম উম এরকম কথাটা বলতে পারে তারা খুব ভালো। ইভেন কিছু জীবজন্তু রয়েছে তারাও মা বলে ডাকে, তার মধ্যে গরুও পড়ে, ছাগলও পড়ে, এবং আরও হয়তো কিছু পশু। তাহলে এই মা, এই যে সহজ সরল কথাটা, এই তার মধ্যেই লুকিয়ে রয়েছে এই বিশ্বজগতের সমস্ত ভালোবাসা।
ঠিক মতন করতে পারি না। তা আমি মাঝে মধ্যে ভাবছি আমি যে কি করি সে আমিই জানি। তা সত্যি কথা বলতে ঠাকুরের ভাগ কাজ সিকি ভাগও করতে পারি না। পূজনীয় অবিনদা, আমরা যখন অনেক গত বছর দেওঘরে গেছিলাম, পূজনীয় বৌরানীমার কাছে গেছিলাম, বৌরানীমা কাছে গিয়ে বৌরানীকে যখন প্রণাম করলো, তখন বৌরানীমা একটা অনুরোধ করেছিল খুব মন খারাপ করে, বলছে কি যে আমার একটাই ছেলে, মানে আমার ছেলে তোদের সবার প্রিয় অবিনদা, তোরা কি ওকে একটু মুক্তি দিতে পারিস না? আমরা মাথা নিচু করে বসে রয়েছি। বলছে যে সে দিন রাত অক্লান্ত পরিশ্রম করছে, খাওয়া দাওয়া স্নান বন্ধ করে দিয়ে, ঘুম ঠিক মতন নেই, তিনি পরিশ্রম করে যাচ্ছে কিভাবে কাজটাকে সমাপ্ত করবে, কিভাবে কাজটাকে এগিয়ে নিয়ে যাবে। তা তোরা কি পারিস না এই কাজটা একটু তাড়াতাড়ি করে শেষ করতে? তোরা কি পারিস না? তখন আমরা কি বলবো? মায়ের সামনে বসে ওই মাথা নাড়া ছাড়া আর কোনো কিছু নেই, মাথা নিচু করে আগে আপনি বললেন যখন যথাসাধ্য চেষ্টা করব। তা দেখুন একটা মায়ের কাছে তার সন্তানের কষ্টটা কতটা। যদি আমাদের ঘরের ছেলেরা যদি ঠাকুরের কাজকে যদি একটু বের করি, এখানে অনেক মায়েরা আছে, দাদারা আছে, নিজের নিজের সন্তানকে যদি একটু করে সপ্তাহে একটা দিন যদি ঠাকুরের কাজের জন্য বেরোতে বলি, তাহলে দেখবেন বাদকুল্লায় টেন পার্সেন্ট কেন, এখানে ফিফটি পার্সেন্ট আচার্যদেব যেটা চেয়েছিলেন ফিফটি পার্সেন্টের উপরেই কাজ হয়ে যাবে। যাই হোক, সময় পুরো সংক্ষিপ্ত। এখানে সবার কাছে অনুরোধ, আপনারা যতটুকুনি সম্ভব, যতটা সাধ্য তার কাজটা একটু এগিয়ে নিয়ে যাবেন।